বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে কান্দি আলো পরিবারের পক্ষ থেকে আলো মডেল স্কুলের প্রাঙ্গণে বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই দিনটিকে পালন করা হলো। এর পাশাপাশি কান্দি মহকুমার বেশ কিছু মানুষের হাতে গাছ উপহার তুলে দেওয়া হয় আলো মডেল পাবলিক স্কুলের সহযোগিতায়।
যে বিশ্ব পরিবেশ দিবস, এই আমাদের যে উষ্ণায়ন এবং প্রকৃতির যে ভারসাম্য রক্ষা করে তার প্রধান একটা দায়িত্ব পালন করে আমাদের গাছ। সেই গাছকে লাগানো এবং গাছকে সংরক্ষণ করা, লাগানোর পাশাপাশি সংরক্ষণ করার যে দায়িত্ব নিল আজকে আলো মডেল পাবলিক স্কুল, তার আমরা শ্রীবৃদ্ধি কামনা করি।
আলো মডেল পাবলিক স্কুলের যে উদ্যোগ, সেই উদ্যোগকে প্রথমে আমরা মানে আমার তরফ থেকে অন্ততপক্ষে সাধুবাদ জানাবো। আপনারা প্রত্যেকেই জানেন যে বিশ্ব উষ্ণায়নে আজকে যেখানে বিশ্ব ভুগছে, কিছুদিন আগে আপনারা জানতে পেরেছেন যে বিহারে 2 ঘন্টার মধ্যে 16 জনের আকস্মিক মৃত্যু এই গরমের কারণে। মানে ভারত তথা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আজকে যেখানে উষ্ণতার তাপে দহনে জ্বালাময়ের মধ্যে এগিয়ে চলেছে, এর একমাত্র সুফল হতে পারে গাছ।
শিশুদের মধ্যে যে শিক্ষাটা দেওয়া হচ্ছে বিশ্ব পরিবেশ দিবসে, এটা শুধু গাছের চারা নয়, এটা একটা শিক্ষা, যেটা গাছের সঙ্গে সঙ্গে ওদের শিক্ষাটা বড় উঠবে, বড় হয়ে উঠবে, পরিবেশের প্রতি প্রীতিটা বাড়বে। আর বর্তমানে।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।